ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, কিন্তু এই হাসি খুশি উচ্ছ্বাস প্রবাস থেকে নিজ বাসে আসায়, ভালোবাসায়, দেখার আশায় আগে যে ভাষায় উদ্ভাসিত হয়ে উঠত এখন তেমন হয়ে ওঠে না। কারণ সেই কারণ নিয়েই এই দৃশ্য ধারণ।
আচ্ছা দোস্ত, তুই এত বছর পর দেশে এলি, কিন্তু তোর দেখে পরিবারের কারোর মধ্যে কোনো খুশির ভাব দেখলাম না।
খুশি তো দেখা যায় না, ওটা ভেতরে থাকে।
তারপরেও দোস্ত, এতদিন পরে তুই দেশে আইছস, তোর পরিবারের মধ্যে যে রিয়াকশনটা হওয়ার দরকার সেটা কিন্তু দোস্ত দেখলাম না।
কিন্তু ওরা তো আমারে অনেকদিন পরে দেখতেছে না, কাল সকালে ওরা আমারে দেখছে।
দূর হ বেটা, তুই তাইলে কাল সন্ধ্যায়, তাহলে সকালে দেখলো কেমনে?
মোবাইলে দেখছে।
মোবাইলে?
হ্যাঁ, এই যে অরে এই কাল সকালে তোমার লগে আমার দেখা হয়েছে না?
হ্যাঁ, হয়েছে তো।
মোবাইল আবার কেমন?
এখন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, স্কাইপের যুগ, টিপলেই ছবি, সকাল বিকাল দুই বেলা দেখতেছে, কথা হইতেছে। সুতরাং অনেকদিন পরে দেখার যে আবেগ, সেটা তো তুই এখন আর পাবি না।
তাই বলে বাচ্চারা ঈদের জামা কাপড় দেখে খুশি হইব না?
এই খুশির পালো শেষ, এখন লয়ে তো কাপড় কিনছি।
ওগো নিয়ে কাপড় চোপড় কিনছস মানে?
দোস্ত, এখন আর বিদেশ যাওন লাগে না, কত সিস্টেম আছে, যেভাবে খুশি কল করবা, বাস সরাসরি জিনিসপত্র দেখবো, পছন্দ করব। যেই কারণে যেদিন জিনিস কিনছি সেদিন ওরা দেখছি। সুতরাং কাপড় কেনার আনন্দটাও এখন বাসি হয়ে গেছে। এ সবই হইতেছে ডিজিটাল যুগের খেলা।
আর এই খেলায় আনন্দের মতো আবেগ অনুভূতি সবই বাসি হয়ে গেছে।